দুপুরের জন্য ভাত রান্না করেছি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে রান্নাবান্না দিয়েই ভিডিওটা শুরু করছি। দুপুরের জন্য ভাত রান্না করেছি।
আর আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। এখানে আলু কেটে নিয়েছি আর করলা আর আলু কুচিয়ে নিয়েছি, ভাজি করব এটা। আর এখন দুধ গরম করছি। রাইস খাওয়ার আগে একটু দুধ খাবো আমি। দুধটা হয়ে গেলে প্রথমে আলু আর ডিমটা রান্না করে ফেলবো। মাছের পানিটা এখন চেঞ্জ করতে হবে। এটা একদিন দুই দিন পর পর চেঞ্জ করে দিই। খাবারও প্রতিদিন দিই না, একটা দুইটা করে খাবার দিই। বেশি খাবার দিলে এটা খেয়ে ওদের এই পেট ফুলে মারা যায়, বেশি খাবার দেওয়া যায় না। দুধটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর শরীরটা একটু বেশি খারাপ। এখন ডিম আর আলু রান্না করব। এটা সব কিছু দিয়ে হলুদ, মরিচ, জিরার গুঁড়া, তারপরে লবণ, তেল সব কিছু দিয়ে পানি দিয়ে বসিয়ে দেব। যখন ঝোল টেনে যাবে ডিম দিয়ে উঠিয়ে ফেলবো। এই খুব সিম্পল ওয়েতে রান্না করব। এইসব রান্না আমার কাছে খুব ভালো লাগে এবং আমার কাছে মনে হয় খারাপ নয়, এ ধরনের রান্নার টেস্ট একটু ভালোই আসে।
লবণ দিয়ে দিচ্ছি, সামান্য জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পানি দিয়ে দিচ্ছি।
এক গ্লাস তেল দিয়ে, এক গ্লাস, দুই গ্লাস, আর না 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 মাম্মি বললাম তো আর না।
এখন তেল দিয়ে দিচ্ছি। এখন চুলার জাল, এখন চুলাটা অন করে দেব। অন করে দিয়ে 15 মিনিট অল্প আঁচে দিয়ে দেব, আস্তে হয়ে থাকবে।
মানে
তারপরে পানিটা টানলে ডিম দিয়ে উঠিয়ে ফেলবো। বাবুকে খাবার দিয়ে দিয়েছি, বাবুর ক্ষুধা লেগেছে, ও গোসল করে এসেছে, একা একাই গোসল করে। তো ও খাচ্ছে চিকেন দিয়ে আর ডাল দিয়ে।
চিকেন, ডাল, তারপর রাইস।
ও
মিয়া এখানে তুমি
কোনোদিন উল্টাই না হই।
এখানে ডিম দেওয়া হয়েছে, এখন এটা একটু উল্টে দেব। এখন নামিয়ে নিব, হয়ে গেছে এটা। বাবু তুমি আবার ডিম আর আলু দিয়েও খাচ্ছ?
কারণ বাবু অনেক বড় লোক, বাবু মাংসও খায় আবার ডিম আর আলু খায়, আর আমি অনেক গরিব, এই কারণে আমি ডিম দিয়ে খাই। আমি হলাম
বাবু চিকেন তারপরে ডাল দিয়ে তো প্রথমে খেয়েছে, তারপরে ওর মন্টু যখন ডিম আর আলু নিয়ে এসেছে তা দিয়েও নিয়েছে। বেশি রাইস খেতে পারে না,
ওকে, আর খাবা না?
খেয়ে ফেল, পুরোটা খেয়ে ফেল পাপা।
খাবে খাবে, একটু হাঁটাহাঁটি নড়াড়ি করুক।
দাঁড়াও, দেখো আমার বড় একটা ব্যাগ আছে, সব সময় এটা আমি টাকা ঢুকাই, কোনো টাকা নেই।
আর আমার বোন ডিম আর আলু দিয়ে অলরেডি খেয়ে ফেলেছে, খাওয়া প্রায় শেষ তার।
হ্যাঁ,
কেমন হয়েছে?
অনেকই টেস্টি।
সে আবার এই ডিম আর আলু রান্না করা এই তরকারিটা খুব পছন্দ করে।
আমি হলো গরিবদের ভেতরে বড় লোক, কারণ আমি আবার হাঁসের ডিম ছাড়া মোটেই খাই না। আর বাবু হলো অনেক বড় লোক। কেমন আছিস বাবু?
আমি দুধ মগে নিয়েছিলাম, পরে ওইটা দিয়ে রাইস খেয়ে ফেলেছি। আর করলা যেটা কুচিয়ে রেখেছি ওটা এখনও ভাজি করি নাই, শরীরটা খুবই খারাপ লাগে, ওইটা একটু পরে ভাজি করব।
ও মাম্মা,
ভাজি করার কোনো দরকার নেই। ইস, খাবো না মাংস বাবু।
কেন? খাও মাংস, মাংস খাওয়া শরীরের জন্য ভালো।
না না না, খাবো না, আমি খাবো না। তুমি খাও, মাংস খাওয়া তোমার শরীরের জন্য খুব ভালো, কারণ তুমি ছোট মানুষ।
মাম্মা
হ্যাঁ,
ডাল খাবো না।
খাবা না? আচ্ছা।
খেতে হবে না।
মরিচ পেকে গেছে। এটা মনে হয় কোনো ফল গাছ, আমি আসলে চিনি না। আপনারা কে কে চেনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে ছোট কি ফল ফল হয়েছে, অনেক ফুল হয়েছে। এই গাছটা খুব সুন্দর হয়েছে। এই মরিচ গাছটা প্রায় মরেই গিয়েছিল, আবার এখন মাশাল্লাহ অনেক পাতা হয়েছে। এটা বোম্বাই মরিচ গাছ। তো বোম্বাই মরিচ খেতে আমি খুব পছন্দ করি, ভাতের সাথে একটু বোম্বাই মরিচ হলে খুব ভালো লাগে।
তো আপনারা কে কে বোম্বাই মরিচ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।